নমস্কার বন্ধুরা, welcome to Pinki's Kitchen and Vlogs. Pinki's Kitchen and ব্লগসে আমি Pinki সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছো, আমিও বেশ ভালো আছি। চলো আজকে তোমাদের সঙ্গে নতুন একটা রেসিপি নিয়ে চলে এলাম। দেখো মাছটাকে আমি ধুয়ে পরিষ্কার করে নুন হলুদ মাখিয়ে ভেজে নিচ্ছি। এক পাশ ভাজা হয়ে গেছে, অপর পাশ উল্টে দেওয়া হচ্ছে। চলো মাছ ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। দেখো সমস্ত মাছ ভাজা হয়ে গেছে, এবার মাছগুলোকে তুলে নিয়েছি। এবার ওই তেলের মধ্যে আমি আরও কিছু তেল অ্যাড করে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি এর মধ্যে ফোড়নে দিচ্ছি গোটা সাদা জিরে, দিয়ে দিলাম লম্বা লম্বা করে কেটে রাখা আলু। আলুগুলোকে লাল লাল করে ভেজে নেব, নেড়ে চেড়ে নেওয়া হচ্ছে। দেখো আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে বন্ধুরা। এবার আমি এর মধ্যে অ্যাড করে দেব পরিমাপ মতো হলুদ গুঁড়ো আর লবণ। হলুদ লবণ দিয়ে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেওয়া হচ্ছে। এখানে আমি সামান্য জল অ্যাড করে দিলাম যেন হলুদটা পুড়ে না যায়। একটু নেড়ে চেড়ে নেওয়া হলো। এবার এখানে বাটা মশলা অ্যাড করে দিচ্ছি। দেখো প্রথমে দিয়ে দিচ্ছি গোটা সাদা জিরে বাটা, দিয়ে দিচ্ছি আদা বাটা, দিয়ে দিচ্ছি পাকা লঙ্কা বাটা, আর একটু পরিমাপ মতো দিয়ে দিলাম। এবার সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নেব। যে কোনো রেসিপির ক্ষেত্রে বাটা মশলার স্বাদ খুব ভালো হয় বন্ধুরা। আর আমি এটা রুই মাছের রেসিপি বানাচ্ছি, এইভাবে রুই বা কাতলা যে কোনো মাছের রেসিপি তোমরা এভাবে বানিয়ে দেখো, খেতে খুব ভালো হয়, খুব সুন্দর হয়। চলো দেখো মশলাটাও কষানো হয়ে গেছে খুব সুন্দরভাবে, নাড়ুর আকারে চলে এসেছে, তার মানে মশলার কাঁচা গন্ধটা একদম চলে গেছে। এবার আমি এখানে পরিমাপ মতো জল অ্যাড করে দিচ্ছি। একটু নেড়ে চেড়ে মশলার সঙ্গে মিশিয়ে নেওয়া হচ্ছে।
দেখো ঝোলটা টকবক টকবক করে ফুটছে। এখানে আমি ভেজে রাখা মাছগুলো ছেড়ে দিচ্ছি। এক এক করে মাছগুলোকে ছাড়া হচ্ছে। একটু খুন্তি দিয়ে নেড়ে নিলাম, মাছগুলোকে একটু ডুবিয়ে দিলাম যেন মাছগুলো একদম সফট হয়ে যায় ঝোলের সঙ্গে সঙ্গে। ঝোলটাও খুব সুন্দরভাবে বয়েল হচ্ছে। দেখো বন্ধুরা, অনেকটাই শুকিয়ে এসেছে ঝোলটা। একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আর এদিকে আলুটাও সেদ্ধ হয়ে গেছে খুব সুন্দরভাবে। দেখলে কত সুন্দরভাবে বাটা মশলা দিয়ে মাছের ঝোলের রেসিপিটা তৈরি হয়ে গেল বন্ধুরা। চলো এবার উপর থেকে আমি ধনেপাতা কুচি ছড়িয়ে দেব। একটু কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি। যে কোনো রেসিপির ক্ষেত্রে একটু চেরা কাঁচা লঙ্কা দিলে সেক্ষেত্রে গন্ধটা খুব সুন্দর আসে। আমি প্রত্যেকটা রেসিপির ক্ষেত্রেই কাঁচা লঙ্কা চিড়ে দেওয়ার চেষ্টা করি, সেক্ষেত্রে খেতে খুব ভালো লাগে এবং গন্ধটাও বেশ ভালো আসে। ধনে পাতাটাকে খুব সুন্দরভাবে মিশিয়ে নিচ্ছি ঝোলের সঙ্গে। দেখো একদম মাখো মাখো হয়েছে ঝোলটা, তৈরি হয়ে গেছে আমাদের এই রুই মাছের ঝোলের রেসিপি। খুব সহজেই বন্ধুরা, তোমাদের কাছে রেসিপিটা কেমন লাগলো জানাতে ভুলো না। লাইক কমেন্ট শেয়ার করে দিও বন্ধুদের মাঝে, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। Thanks for watching. তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো। টাটা, বাই বাই বন্ধুরা।